এই guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুবই ভালো আছি। নতুন আর একটা ভিডিওর সাথে সবাইকে welcome. রাস্তা থেকে ইন্ট্রোটা দিচ্ছি। যাচ্ছি একটা জায়গায় একটু বেরবেরু করতে, দুজনে মিলে, দুজনে নয় সরি তিনজনে মিলেই একটু বেরবেরু করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তো তোমরা বুঝে যাবে। লাইন বাদে আস্তে আস্তেই টোটো পেয়ে গেছি, তো টোটোতে করে চলে যাচ্ছি হাই রোডে। হাই রোডে এবার মিষ্টি কিনে নেবো একটু, ওই জন্য মিষ্টি দোকানে এসেছি। আর এই দেখো কত রকমের মিষ্টিগুলো দেখেই আমার মানে লোভ সামলাতে পারছি না, জিভে জল আসছে। তো মিষ্টি নিয়ে নিয়েছি, আর সোনার জন্য একটু খাবারও নিয়ে নিয়েছি। সোনা কিছুই তেমন ঠিকঠাক খায়নি। আর এই যে এদিকে হচ্ছে আবার গাড়ি ধরবো বলে চলে এসেছি। এখানে হচ্ছে আমরা গাড়িতে উঠেও পড়েছি। আমরা ম্যাজিক গাড়িতে উঠেছি। ম্যাজিক গাড়িতে করে আবার বাসে যাব না, বাসে গেলে আবার বমি হয়নি, সেই জন্য আমার বাসে যেতে ভালো লাগে না। তো আমরা এখন চলে এসেছি রানীচক মোড়ে। তো কোথায় যাব সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। যাব আমার ননদের বাড়ি, আমার বড় মাসি শাশুড়ির মেয়ের বাড়ি যাব। তো এখানে দাদাবু আমাদেরকে আনতে আসবে। আর এই যে চলে এসছে আনতে, বাইকে করেই আমরা যাচ্ছি। তো আমি, সোনা, সোনার পাপা আর দাদাবু গাড়িটা চালাচ্ছে। তো এখান থেকে একটুখানি। এটাই হলো দাদাবাবু। তো দাদাবাবু ভিডিও করতে দাদাবাবু হাসছে এখানে। আর সত্যি কথা বলতে দাদাবাবু খুবই খুবই ভালো মানুষ, আর ভীষণ মজাদারই মানুষ দাদাবাবু। মানে ভীষণ হাসি খুশি থাকতে দাদাবাবু পছন্দ করে, ঠিক আমার মতন। আমিও এরকম হাসি খুশি থাকতে পছন্দ করি। আর এখানে শোনা যেন মনে হচ্ছে নিজেই বাইক চালাচ্ছে। যাই হোক, বলতে বলতে দিদির বাড়ি চলে এসেছি। দিদি ঘরে কাজ করছে। এই যে দিদি, এখানে দেখো দাদাবাবু হাই করে দিচ্ছে। আর এই যে দিদি, দিদি ভীষণ এসব লজ্জা করে, সেই জন্য ক্যামেরার কাছে অতটা দিদি আসে না। এখানে আমাকে আর সোনার বাবাকে নিয়ে দিয়েছে, একটু জুস খেতে দিয়েছে, তো জুস খাচ্ছি এখানে বসে বসে। আর একটু আমরা কথা বলে নিচ্ছি। আর দাদাবাবু একটু দোকানে গেছে, তো এক্ষুনি চলে আসবে। এই দেখো আমাদেরকে খেতে দিয়েছে কত মিষ্টি। সকাল সকাল এত মিষ্টি খাওয়া যায়? তো আমার বর একটা টপ করে মুখে ভরে নিল। আর এই যে আমি একটু খাচ্ছি, বেশি খেতে পারিনি মিষ্টিটা, খেয়েছি তাও কম করে দুটো মিষ্টি খেয়েছি আমি। তো সকাল সকাল তো এতটা মিষ্টি খেতে পারি না, কীরকম গা হাত কীরকম করবে সেই জন্য। আর আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, যাবো একটু শপিং মলে। আর দিদির বাড়ি থেকে না শপিং মলটা, এটা কোন জায়গায় আগে বলি, এটা হচ্ছে হলদিয়াতে। আর হলদিয়া আমাদের সিটি সেন্টারের কাছেই দিদির বাড়ি। তো সিটি সেন্টারেই যাচ্ছি আমরা বলতে গেলে, মানে মলটাতে যাচ্ছি বলতে গেলে। আর এইখানে দেখো রাস্তাগুলোতে কি সুন্দর করে মানে এ করেছে, ফুল টুল লাগিয়েছে, গাছ মানে গাছ টাছ লাগিয়েছে, একটা মানে গার্ডেন টাইপের করেছে, খুব সুন্দর লাগছে। তো এই যে আম্বুজা মলে আমরা চলে এসেছি। আর আগেও অনেকবার এসেছি মলে, বাট এপাশটা অফসাইড হয় বলে না মানে আসি খুব কম, অতিরিক্ত জিনিসটা হয় না এখানে আসা। আমাদের মেন মার্কেট যেমন মহিষাদল, তো এই পাশে অতটা ওই জন্য আসা হয় না, আসি কম আসি। আর দেখো সামনে ভ্যালেন্টাইন্স ডের জন্য কি সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে। আমি তো ছবি টবি কিছু তুলে নিয়েছি, এদিকে ভিডিও করছি। আর দেখতে দেখতে না হঠাৎ চোখ গেল এইসবের ওপর। আর এইসব দেখলে নিজেকে আমি একদম ধরে রাখতে পারি না। তো আমার বর আগেই বলে দিয়েছিল যাচ্ছ যাও, কিন্তু কিচ্ছু কিনবে না। ও বলে দিয়েছিল তো না না আমি কিছু কিনিনি, বাট ঘুরে ঘুরে দেখেছি। আর মেয়েদের মানে এইসবের দিকেই তো একটু নজরটা বেশি যাবে, তাই না? কে কে এরকম করো, মানে কার কার এরকম অভ্যেসটা আছে আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর এই যে আমরা হচ্ছে এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে, ঘুরে ঘুরে দেখছি। আমার জানো তো পুরোপুরি ঠান্ডা লেগে গেছে, আর ভীষণ শরীরটাও ভালো নয়, টনসিল বেড়েছে। আর এইটার জন্যই আমার কথাগুলো না একটু মানে কেমন নাকে নাকে একটু শোনাচ্ছে, প্লিজ তোমরা এগুলোকে একটু ম্যানেজ করে নিও, শরীরটা আমার ভীষণই খারাপ সেই জন্য। আর এদিকে হচ্ছে একটু রিলস টিলস টুকটাক বানিয়েও নিয়েছি আমি এখান থেকে। আর বড় ওখানে কাকে একটা ফোন করছিল, যাই হোক চলো দেখতে থাকো। এখানে ঢুকেছি, ঢুকে আর নিজেকে সত্যি কথা বলতে আমি কন্ট্রোল করতে পারছি না, কিন্তু কন্ট্রোল করেছি, কিছু নিইনি। কষ্টের বিষয় যাই হোক না কেন, খুব সুন্দর সুন্দর এখানে কালেকশানগুলো আছে, কিচ্ছু করার নেই, পরের বারে আসবো, এসে নিয়ে যাবো কিছু না কিছু। আর মনটা একটু খারাপ লাগছিলো, কিছু নিতে পারিনি সেই জন্য। তো যাই হোক, মেয়েরা তো মানে কি বলবো, এইসব দেখলে তো নিজেকে কখনো কন্ট্রোল করতে পারে না, সব মেয়েই একই মনে হচ্ছে। তার মধ্যে দু একজন হয়তো কন্ট্রোল করতে পারে, বাট বেশিরভাগ লোক পারে না, আমি যতটা জানি।
যাই হোক, আর দাদাবাবু বলছিল, বলে আর তোমরা তো কালকে আসতে পারতে, মানে বুধবার আসতে, আমরা গিয়েছিলাম বৃহস্পতিবার, ঠিক আছে। দাদাবাবু বলছে বুধবার আসতে পারতে, অফার দেয়। আমি বলি হ্যাঁ, আমার মনে ছিল, ওকে তো বলছিলাম ও যায়নি, মানে আমার বরই যায়নি। তো যাই হোক, আমরা এখানে একটু টুকটাক কিছু খেয়ে টেয়ে দিয়ে আমরা স্মার্ট বাজারে চলে এসেছি। এখানে টুকটাক গ্রসারি শপিং করেও নিয়েছি, নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন 2:30 বেজে গেছে, এবার খুব খিদেও পাচ্ছে। এবার ওই একটু টুকটাক স্ন্যাক্স টাইপের টুকটাক কিছু খেয়েছি, বেশি কিছু খাইনি। এবার বাড়িতে গিয়ে একটু ভাত খাবো, মানে দিদির বাড়িতে গিয়ে, আমার বাড়ি নয়, দিদির বাড়িতে গিয়ে ভাত খাবো। তো বেরিয়ে পড়েছি আবার। আর রোদটা আজকে এত কড়া, কি বলবো, যেন মানে এত মাথারও যন্ত্রণা হচ্ছে যেন হাঁটতে আর পারছি না, বিরক্তি লাগছে যেন, মানে শীতকাল বলে বলবে না, পুরো গরম। আর এদিকটা তো পুরো, আমাদের ওদিকটা একটু গ্রাম্য এলাকা, এদিকটা তো পুরো টাউন এলাকা, সেই জন্য মানে গরমটা আরও যেন বেশি। তো দিদির বাড়িতে চলে এসেছি, মেকআপ টেকআপ সব রিমুভ করে দিয়ে দিদির নাইটিটা দিয়েছে, দিয়ে পরে আমি বসেছি। এত গরম লাগছে, অস্বস্তি করছে। দিদি এখানে খাবার বেড়ে দিচ্ছে। আর দিদিদের এখানে আজকে হয়েছিল হরি পুজোর ভোগ হয়েছিল, আজ নিরামিষ। তো এটা দিয়েই আমি আর সোনা এক পাতে নিয়ে নিয়েছে, সোনার বাবা আলাদা নিয়ে নিয়েছে। তো খাওয়াটা হয়ে গেছে, তো এখানে আমি রেডিও হয়ে গেছি, এবার বাড়ি চলে যাব আমরা। আর দাদাবুও রেডি, আমাদেরকে দিয়ে আসতে যাবে। গাড়িতে উঠে পড়েছি, আর দাদাবু আমাদেরকে হচ্ছে রানীচক অব্দি দিয়ে আসতে যাচ্ছে। তারপরে আমরা ওখানে গাড়ি ধরে চলে যাব।
যাও সাবধানে। আচ্ছা টাটা বলো তো, thank you দিয়ে দাও, thank you দিয়ে দাও।
ও বাড়ি চলে গেল টাটা করে, আর আমরা ওদিকে গাড়িতে উঠে পড়েছি। আর এবারে যেন বাড়ি গেলে একটু শান্তি, আর ভালো লাগছে না সারাদিন সকাল থেকে বেরিয়ে।
বাড়িতে এলাম, ভীষণ গরম লাগছে। এবার ড্রেস চেঞ্জ করবো। এদিকে সোনার হচ্ছে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, আমি ড্রেস চেঞ্জ করবো। আর এত গরম লাগছে যে এখানে পাখা চালিয়ে দিয়েছি দেখো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করবো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ভিডিও। একদম টাটা।